আপনার কলারের ডিজাইনটা দেখান,
আচ্ছা দেখেন খুবই সুন্দর করা হয়েছে, ওটাও আছে না?
রেট্রো
আচ্ছা এটা কিন্তু দুই হাজার বারো সালের রেট্রো ভাই।
স্টেপের মধ্যে একেবারে ইউনিক।
এই এই কালারটা তো কেউ কারো কাছে দেখি নাই। অনলি দুইশো টাকা।
হ্যাঁ, অনলি হোলসেল হলো একশো আশি টাকা।
আচ্ছা হোলসেল একশো আশি। এটা তো একদম আনকমন করা হয়েছে না?
ছাব্বিশ, একেবারে হোম ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন।
পঁচিশ ছাব্বিশ নতুন কালেকশন।
একটু আপনি ক্লোজিং দেখালে ভালো হয়।
আচ্ছা কাপড়ের ডিজাইনটা দেখেন, টেক্সচার আছে। এগুলো ফ্যাব্রিকগুলো কি ফ্যাব্রিক বলা হয়?
ছাব্বিশ কালেকশন, ফোর পার্ট
আচ্ছা ফোর রিয়ালের। আচ্ছা
এই যে নতুন আপডেট,
আচ্ছা এইগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
এটা হলো একশো নব্বই টাকা হোলসেল।
একশো। আচ্ছা ইউনাইটেড লাল। আচ্ছা দেখ, ওরে ভাই এটা কি দেখাইলেন?
লিভারপুল হোম।
লিভার বার্সা।
দ্বিতীয় আরেক পিস মার্কেটে খুঁজে পাবেন না।
আচ্ছা মার্কেটে নাই
একটা ইউনিক মাল আছে লিভারপুল কলারের মধ্যে, বায়ান সরি বরুশিয়া ডর্টমুন্ড।
লিভারপুলের। আচ্ছা আচ্ছা বরুশিয়া ডর্টমুন্ড, বরুশিয়া ডর্টমুন্ডের একটা জার্সি। এটা তো পঁচিশ ছাব্বিশে আপডেট কালেকশন, ফোর পার্ট ইউনাইটেডের।
হ্যাঁ, ইউনাইটেড, একেবারে আপডেট ডিজাইন।
আচ্ছা হুম হুম
আমরা নিজেরা কলার করে নিছি এই যে, এবং বডির সাথে কলার ম্যাচিং করে।
ম্যাচ সফট আর কি, জাপান রিস্কি বোর্ড আর কি।
এগুলি অনেক সফট, জাপান কলার মাল প্রোডাক্ট সরাসরি ছাড়া।
তারপরও যারা খুব রেয়ার পা খুঁজতেছেন তারা পাবেন।
জি জি জি
সিআর সেভেন এর ফ্যানরা হোমে দুইটাই তো আছে নাকি?
জি ব্ল্যাক একটা ইউনিক মাল।
হুম হুম ব্ল্যাক কালারটা।
হ্যাঁ ব্ল্যাক, এটা কিন্তু নিচে ডিজাইন করা।
আচ্ছা দেখেন পারবেন, এই দুইটা জার্সি কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো সেম প্রাইস দুইশো টাকা করে।
হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে জার্সি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো জার্সির একদম পঁচিশ ছাব্বিশের নতুন জার্সির কালেকশনগুলো পেয়ে যাবেন একদম wholesale price এ। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো Alif স্পোর্টসের ওনার Alif ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
তো ভাই অনেকদিন পর আপনার শপে আসলাম, মাশাআল্লাহ কিন্তু নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছেন। তো কি কি দর্শকদের দেখাবেন আজকে ভাই?
দাদা ভাই। আমি আসলে রমজান উপলক্ষে এই যে Santos neymar যাচ্ছে তার ছেলেবেলার ক্লাবে।
আচ্ছা ভাই আমি যতটুকু দেখলাম যে ভাই Santos এর জার্সি মনে আপনার থেকে বেশি কালেকশন কারো কাছে নেই আর কি।
জি না না ইনশাল্লাহ।
মানে কয়টা রাখছেন Santos এর ডিজাইন?
Santos ভাই আগে ছিল বারো তেরোটা, এখন সাত আটটা আছে, কিছু কালার শেষ হয়ে গেছে।
সাত আটটা আছে, মানে আরো কিছু কালার শেষ হয়েছে। আচ্ছা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
Santos ব্ল্যাক একেবারে হুবহু ডিজাইন।
ব্ল্যাক কালারটা। ওয়াও, আচ্ছা ওয়াও,
এই যে আপনার কলারের ডিজাইনটা দেখান,
আচ্ছা দেখেন খুবই সুন্দর করা হয়েছে ভাই।
এবং এই যে ম্যানুফ্যাকচারিং Alif স্পোর্টস, এটা আমাদের নিজস্ব পণ্য, আমাদের নিজস্ব সুইংয়ের মাল, আমরা নিটিং করা কাপড়।
Alif স্পোর্টস। আচ্ছা নিজস্ব পণ্য। আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের থেকে নিয়ে পুরো গুলিস্তানে বিক্রি করে সাধারণত আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি করা হয়েছে।
এই যে লোগোটা একেবারে এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি।
আচ্ছা
এবং আপনি অ্যাপ্লিকগুলি একটু দেখান, বডি ফিনিশিং, অ্যাপ্লিক সব কিছু।
অ্যাপ্লিকগুলো দেখেন, হুম হুম সব কিছু বেস্ট কোয়ালিটি পাবে।
হ্যাঁ একেবারে হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা এগুলার ভাই কি কি কালার আছে আর কি কি কালার দেখাবেন এগুলার?
এটার মধ্যে আপনার এই যে Santos রেট্রোটা দেখাই, রেট্রো।
ও রেট্রোটাও আছে না? আচ্ছা এটা কিন্তু দুই হাজার বারো সালের রেট্রো, যখন neymar আর কি ফার্স্ট আর কি ঢুকছিল আর কি।
জি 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 খেলতে, হ্যাঁ
এটা ফ্যাব্রিকটা কিন্তু ভাই খুবই ভালো আর কি।
জি।
এই ফ্যাব্রিকগুলো কি কি ফ্যাব্রিক বলা হয় ভাই?
এটা হলো বল্লার টপ কাপড়, আমাদের নিজস্ব নিটিং করা কাপড়।
বল্লার টপ কাপড়। আচ্ছা আচ্ছা নিজস্ব নিটিং করা কাপড়। আচ্ছা দেখেন, আর এগুলা কি ইউজ করা হয়েছে? এগুলা অ্যাবলিক, সবগুলো অ্যাবলিক, এখানে এমব্রয়ডারি ইউজ করা হয়েছে।
এগুলি অ্যাবলিক। জি হ্যাঁ হ্যাঁ এগুলি এমব্রয়ডারি
আচ্ছা অ্যাবলিকগুলো, এই অ্যাবলিকগুলো কি ওঠার সম্ভাবনা আছে কিনা ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট উঠবে না, কিন্তু স্পোর্টস আর কি জার্সিগুলি চিপড়ানো যায় না।
চিপড়ানো যায় না আর কি, লটকা দিতে হয়।
হ্যাঁ এগুলি ধুয়ে লটকাই দিতে হয়, চিপড়াইলে উঠে
উঠার সম্ভাবনা থাকে। তো আপনারা কিন্তু যদি একটু ভালো মতো ইউজ করেন তাহলে আসলে অনেক দিন ইউজ করতে পারবেন, সমস্যা হবে না।
জি জি হ্যাঁ, কোনো কিছু হবে না। স্টেপের মধ্যে একেবারে ইউনিক।
ভাই এই এই কালারটা তো কেউ কারো কাছে দেখি না, এই ডিজাইনটা একদম ইউনিক নিয়ে আসছেন, ভালো হয়।
না না, জি
যারা হোলসেলে নেবেন, হোলসেলে নিতে হলে কত পিস করে নিতে হবে আপনার থেকে মিনিমাম?
জি, যে কোনো জার্সি সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস, হ্যাঁ হোলসেল।
যে কোনো জার্সি ছয় পিস করে নিলে আপনি wholesale price এ পাবেন। আচ্ছা ঠিক আছে, তো এগুলো কত করে নিতেছেন ভাই?
এ এটা হলো ভাই দুশো টাকা।
অনলি দুইশো টাকা।
হ্যাঁ, অনলি দুশো টাকা wholesale price.
এত সুন্দর Wholesale price. তো মিনিমাম ছয়টা নিলে আপনারা এই প্রাইসটাই পাবেন।
জি জি,
ছয়টা জার্সি মাত্র দুইশো টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
হোলসেল হলো একশো আশি টাকা।
আচ্ছা, হোলসেল একশো আশি টাকা, এটা ছয় পিস করে, ছয় পিস একশো আশি টাকা, খুবই সুন্দর।
জি হ্যাঁ, শুধু ছয় পিস। এই যে শোল্ডার ডিজাইন সহ।
ওয়াও, দেখেন শোল্ডার ডিজাইনটা কিন্তু, এটা কিন্তু কোনো স্টিকার বা এমব্রয়ডারি করা না, সুন্দর কিন্তু ফোর পার্টের মতো একটা ডিজাইন করা হয়েছে, সুন্দর।
জি, সান্তোসের এই আরেকটা আছে, এটা হলো হাতা স্টার ডিজাইন।
আচ্ছা ওয়াও ভাই, এটা তো একদম আনকমন করা হয়েছে না? সান্তোসের মধ্যে হাতে হাতে স্টিকার দেওয়া আছে, এটাও অ্যাপ্লিক ইউজ করা হয়েছে না?
জি জি, আমাদের সব নিখুঁত এম্ব্রয়ডারি, একেবারে ডাইরেক্ট এম্ব্রয়ডারি, অ্যাবলিক দিয়ে এম্ব্রয়ডারি করা না, ডাইরেক্ট এম্ব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, আমরা অনেকে আছে এই আলাদাভাবে বসায় দেয়, স্টিকার বসায় দেয়, কিন্তু ভাইটা এমব্রয়ডারি করা আছে।
এখানে স্টিকার বসায় এই করা, আমাদের ডাইরেক্ট এম্ব্রয়ডারি করা। ছাব্বিশ, একেবারে হোম ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন, একেবারে নতুন কালেকশন, পঁচিশ ছাব্বিশের হোম রিয়াল।
পঁচিশ ছাব্বিশ নতুন কালেকশন, আপডেট ডিজাইনের কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা,
এই মালটা একটু আপনি ক্লোজিং করে দেখালে ভালো হয়।
দেখা একটু ক্লোজ করে দেখেন। ওয়াও, দেখেন খুব, এটা কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এই যে ম্যানেজিং Alif স্পোর্টস, এটা আমাদের নিজস্ব।
Alif স্পোর্ট। এই সাইজ কি কি থাকবে ভাই এগুলোর?
সাইজ হলো চারটা, M L X L double X L,
M L X L double X L. আচ্ছা ঠিক আছে, চারটা করে সাইজ হবে।
size চারটা। এটার মধ্যে কালার হলো দুইটা, এই আরেকটা হলো ব্লু।
আচ্ছা, দুইটা কালার হবে না, ব্লু কালারের মধ্যে। আচ্ছা
জি, এটার মধ্যে কাপড়ের ডিজাইন করা আছে, একটু আপনি ক্লোজিং দেখালে ভালো হয়।
আচ্ছা, কাপড়ের ডিজাইনটা দেখেন, টেক্সচার আছে। এগুলো ফ্যাব্রিকগুলো কি ফ্যাব্রিক বলা হয়? আচ্ছা, আমরা নেক্সট কোন ডিজাইনটা দেখবো ভাই?
এই টটেনহাম একেবারে আপডেট ডিজাইন, পঁচিশ ছাব্বিশ কালেকশন, ফোর পার্ট।
টটেনহামের, এটা পঁচিশ ছাব্বিশের কালেকশন। আচ্ছা, ফোর পার্টের, ফোর পার্টের একটা কালেকশন দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই। এদিকে এমব্রয়ডারি ইউজ করা হয়েছে না?
জি জি, আমাদের সব এমব্রয়ডারি করা, কোনো স্টিকার সিস্টেম নেই।
সব এমব্রয়ডারি। অনেকে এখানে কিন্তু স্টিকার ইউজ করে দেয়,
না না, আমাদের কোনো স্টিকার সিস্টেম নেই, শুধু এমব্রয়ডারি করা, আমাদের নিজস্ব এমব্রয়ডারি আর কি।
এমব্রয়ডারি করা। আপনি আচ্ছা, রিয়ালের। আচ্ছা
এই যে নতুন আপডেট, এটা পঁচিশ ছাব্বিশ,
আচ্ছা, দেখেন এটাও কিন্তু পঁচিশ ছাব্বিশে, মানে অ্যাওয়ে জার্সিটা আমার মনে হয় না আপনি দশটা দোকান খুঁজলেও পাবেন, ভাইদের কাছে এক্সক্লুসিভ ভাবে আছে একদম আপডেট কালেকশনটা।
একেবারে আপডেট।
এটা হলো একদম পঁচিশ ছাব্বিশে আপডেট কালেকশন।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। এই যে আমার গায়ে যেটা, হ্যাঁ, এটাও পঁচিশ ছাব্বিশ আপডেট ডিজাইন।
রোমা, আচ্ছা গায়ে পরে আছেন আর কি। আচ্ছা, বুঝতে পারবেন।
এটা টি শার্ট না জার্সি সহজে বোঝা যায় না।
আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
এটা একশো নব্বই টাকা wholesale price.
একশো নব্বই। জাস্ট কলারটার জন্য কি প্রাইসটা বেশি একটু নাকি?
না, আসলে ঠিক তেমন না, যেরকম এই যে রিপ টিপ একটু ক্লোজিং দেখাইলে, এটা আমরা নিজেরা নিজেরা তৈরি করে নেই তো, ফুল স্টিচ, একেবারে অরিজিনাল জার্সি যা আছে same to same করা।
রিপটার জন্য, মানে কোয়ালিটির জন্য আর কি একটু প্রাইসটা বেশি। হুম হুম, আচ্ছা, same to same করা হয়েছে। আচ্ছা, হুম হুম,
এই যে রিপ টিপ যা আছে, ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড সব এক।
ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু এই জার্সিটাও নিতে পারেন। সাইজ কি কি থাকবে ভাই এগুলার?
এগুলি সাইজ হলো চারটা, M L X L double X L.
M L X L double X L, নব্বই টাকা।
Wholesale price একশো নব্বই টাকা, অনলি একশো নব্বই টাকা।
আচ্ছা ঠিক, একশো। এটাও তো নতুন একদম আপডেট কালার, আপডেট ডিজাইন।
হোম, হ্যাঁ, আপডেট ডিজাইন এবং পট্টির মাধ্যমে
এটা পঁচিশ।
দেখেন সাইড পট্টি দেওয়া আছে আলাদা আলাদা।
এটা কিন্তু সাইড পট্টি দেওয়া একেবারে হুবহুব করা, হ্যাঁ আলাদা আলাদা।
আচ্ছা সব বুঝতে পারতেছেন।
এই যে এমব্রয়ডারিগুলি একটু দেখান ক্লোজিং,
দেখেন এমব্রয়ডারিটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর ভাইদের সবগুলোতে ভাইদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, এটা বারবার বলার কিছু নেই।
এই যে
এখানে একটা জার্সিও আপনার অন্য কোনো নামে থাকবে না আর কি, সম্পূর্ণ আপনাদের।
না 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 সম্পূর্ণ আমাদের।
আচ্ছা
তারপরে এই যে ইউনাইটেড লাল হোম,
আচ্ছা ইউনাইটেড লাল, আচ্ছা দেখেন এটাও দেখেন খুব সুন্দর। এই জার্সিটাও কিন্তু খুব ফুটে উঠছে ভাই, লাল টকটকা লাগতেছে কালারটা।
জি, এগুলি হাতায় কিন্তু স্টিকার করা আছে অ্যাপ্লিক।
আচ্ছা হাতে স্টিকার করা আছে। আচ্ছা হাতে অ্যাপ্লিক করা আছে আপনি কিন্তু এই যে দেখেন বুকেও অ্যাপ্লিক করা আছে, আর দুই সাইডে এমব্রয়ডারি করা আছে। আর এমব্রয়ডারিটা কাপড়টা খুব ফ্যাব্রিকটা খুব ভালো হবে আর কি ভাই।
হুম, ইনশাল্লাহ ভালো
এগুলো তো ভাই গরম যেহেতু পড়ে গেছে, গরম লাগবে কিনা এগুলা পরলে ভাই?
ভাই। আমি নিজে ইউজ করি, আমি নিজে ইউজ করি, হ্যাঁ ফ্যান ট্যান বন্ধ, বিন্দু পরিমাণ চুলকাবে না, ঘামবেও না।
নিজে ইউজ করতেছেন, তারপর আবার ফ্যান বন্ধ, তাও কিন্তু ভাই একটু ঘামতাছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে রিয়াল হোম পঁচিশ ছাব্বিশ, এই সরি লিভারপুল হোম, Liverpool home
রিয়াল বেল, ওরে ভাই এটা কি দেখাইলেন লিভারপুলের কালারটা, সে লাগতেছে ভাই ডিজাইনটা।
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশের একদম আপডেট কালেকশন লিভারপুল। আচ্ছা দেখ, আচ্ছা চিলের একটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এই দেখেন চিলের মুখটা পুরো এমবোস করা আছে চিলের মধ্যে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
এটা কিন্তু চিল এমবস করা আছে, সাবলিমেশন করা।
এগুলোর প্রাইসও কি সেম রাখতেছেন? wholesale price নব্বই টাকা হোলসেল।
হ্যাঁ, এগুলি একশো নব্বই টাকা হোলসেল, শুধু হোলসেলের জন্য।
হোলসেল যারা মিনিমাম ছয় পিস করে নেবেন তারাই কিন্তু এটা পারচেস করতে পারবেন।
জি জি,
আসলে খুচরাদের জন্য না, যারা খুচরা নেবেন তারা আসলে অন্য কোনো শপে যোগাযোগ করতে পারে বলতে গেলে, হোলসেলের জন্য।
এটা শুধু হোলসেলের জন্য।
আচ্ছা ঠিক আছে। বার্সা, আচ্ছা মার্কেটে নাই, মানে আপনারা নিয়ে আসছেন শুধু।
দ্বিতীয় আরেক পিস মার্কেটে খুঁজে পাবেন না। হ্যাঁ, এটা কালো ছিল, কালোর মধ্যে আমরা সাদা নিজেরাই করছি, কালো চাহিদার জন্য, এই জন্য সাদাটা করা।
বার্সার যারা হোয়াইট কালার খুঁজতেছেন সাদা নিয়ে আসছেন। দেখেন এটা কিন্তু কাস্টমাইজ করা ফ্যান মেড ডিজাইন আর কি, বাইরের নিজস্ব কাস্টমাইজ করা ডিজাইন। যারা এই কালারটা পছন্দ করতে চান বার্সার, এটা নিতে পারবেন আর কি। ব্ল্যাকটা, ব্ল্যাকটাও নিতে পারবেন।
এর মধ্যে ওই সাদার মধ্যে যেটা ব্ল্যাক, এবং এগুলি এমব্রয়ডারিটা একটু ক্লোজিং দেখায়, এখানে কিন্তু দুই কালার করা।
আচ্ছা দেখেন, হুম হুম
হ্যাঁ, এবং এগুলি কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে Alif স্পোর্টস।
নিজস্ব প্রোডাক্ট Alif স্পোর্টস। আচ্ছা
এবং এটা কাপড় কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ,
স্টিচ হবে। আচ্ছা দেখেন প্রচুর কিন্তু স্টিচ একদম, যে আসলে অনেকে মনে করেন যে স্টিচ না, সফট হবে আর কি, বাতাস আসা যাওয়া তো করতে পারবে জার্সির মধ্যে।
এবং কাপড় অনেক সফট, হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর শিওর থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা ইউনিক মাল আছে লিভারপুল কলারের মধ্যে।
লিভারপুলের, আচ্ছা কলারের মধ্যে,
হ্যাঁ, লিভারপুল কলার, হাতায় অ্যাপ্লিক করা, এবং এমব্রয়ডারি তো ভাই অনেকবার দেখাইলাম, এবং কলারটা একটু দেখেন এখন, এই কলার কিন্তু ফুল স্টিচ, এত স্টিচ কেউ দেখাতে পারবে না কলার।
হুম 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 ফুল স্টিচ, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেক সফট, হয়তো বাস্তবতা কেউ দেখলে বুঝতে পারতো।
অনেক সফট। আচ্ছা হুম হুম
এবং এমব্রয়ডারিগুলি দেখেন একেবারে নিখুঁত, এই এমব্রয়ডারি পুরো মার্কেটে কেউ দিতে পারবে না কি সন্দেহ।
নিখুঁত,
এই রেঞ্জের মধ্যে মাত্র একশো নব্বই টাকা wholesale price.
হুম হুম আচ্ছা মাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ, শুধু একশো নব্বই টাকা।
আচ্ছা মানে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ সর্বনিম্ন ছয় পিস, এবং কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে, একটু দেখান ক্লোজিং।
আর নিতে হবে ছয় পিস করে। ডিজাইন করা আছে দেখেন খুবই সুন্দর, দেখেন নিখুঁত ডিজাইন করা, পুরা কিন্তু পুরা বডিতে ডিজাইন করা আছে ফ্যাব্রিকটার মধ্যে।
জি,
আচ্ছা ঠিক আছে,
এর মধ্যে আপনার এই যে বায়ান, এই সরি বরুশিয়া ডর্টমুন্ড।
আচ্ছা, বরুশিয়া ডর্টমুন্ড, বরুশিয়া ডর্টমুন্ডের একটা জার্সি, এটা তো পঁচিশ ছাব্বিশে আপডেট কালেকশন।
হ্যাঁ এই যে, এবং এই জিপগুলি একটু দেখেন, ফুল স্টিচ।
রিপগুলো ফুল স্টিচ, রিপটা পুরো আলাদা ইউজ করা হয়েছে, দেখেন খুবই সুন্দর একটা রিপ ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এবং অরিজিনাল জার্সি, আর এটা একেবারে হুবহুব করা, একেবারে হুবহুব।
হুবহু আবার কি, মানে যেটা পঁচিশ ছাব্বিশে আপডেট ডিজাইন ওটা সেম টু সেম।
জি জি, এবং কাপড় ফুল স্টিচ, কাপড় ফুল স্টিচ ভাই।
ভাই ছিঁড়া ফেলায় না আবার দেখেন। আচ্ছা,
এবং আমাদের সাইজ হলো চারটা, M L X L double X L.
Double XL, চারটা করে সাইজ থাকবে।
জি, ডাবল এক্সেল এর বডি হেলথ হলো আপনার চৌচল্লিশ, একেবারে এশিয়ান পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা, চল চলে, মানে যেই সাইজ বলতেছেন সেই সাইজই পাবে, মাইপান কোনো সমস্যা নেই।
জি জি, একেবারে পাকা, মাইপা নিবে, কোনো সমস্যা নেই, আমাদের একেবারে পাকা সাইজ।
আচ্ছা ঠিক আছে, অনেকে কিন্তু সাইজ বলে কিন্তু দেখা যাচ্ছে সাইজ কম থাকে।
হ্যাঁ, ইউনাইটেড একেবারে আপডেট ডিজাইন, আপনার চব্বিশের লাস্টে রিলিজ হয়েছে।
ফোর পার্ট ইউনাইটেডের। আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম চব্বিশের শেষে, একদম আপনি পঁচিশ ছাব্বিশ বলতে পারেন। এটা নিতে পারেন। এটার প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এগুলি একশো নব্বই টাকা wholesale price, অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা wholesale price.
সাইজ চারটা, M L X L double X L.
আচ্ছা, M L X L double X L.
জি, আপনার রিয়াল সাদা কলার।
আচ্ছা, রিয়ালের হোয়াইট কালারটা দেখেন, সাদা কলার সিস্টেম, হুম,
জি, এগুলি ওল্ড ডিজাইন, কিন্তু এটা এখনও রানিং, এখনও রানিং, এখনও ভরপুর চাহিদা, চাহিদার জন্যই এগুলি করা।
রানিং চলতেছে আর কি। হুম হুম, এখনো করা, মানে রিয়ালের চাহিদা সবসময় থাকে, সবসময় থাকে,
হ্যাঁ, সব সময় থাকে বার্সা রিয়াল, সব সময় চাহিদা থাকে।
সবসময় একটা চাহিদা থাকে এটার মধ্যে একটা আলাদা। আচ্ছা ঠিক আছে,
এবং এগুলি কাপড় কিন্তু ভাই আমাদের নিজস্ব নিটিং করা।
নিটিং করা আর কি, দেখেন একদম খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ
আর এগুলো প্রত্যেকটা কিন্তু মোটামুটি আপনার যেগুলো দেখতেছেন এম সাইজ, আর আপনার এম সাইজ তো আসলে সাইজ দেখে অনেকে বুঝতে পারতেছেন না এগুলো কি সাইজ, এগুলো এম সাইজ, বাট এগুলোর বড় সাইজগুলোও আছে অ্যাভেলেবেল, সবগুলো তিন সাইজ বড় হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব এম সাইজ, এর থেকে আরও তিন সাইজ বড় হবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো ভাই?
এখন এই যে এসি মিলান হোমের মধ্যে আপনার কলার করা।
এসি হোমের মধ্যে কলার করা।
হ্যাঁ, এসি মিলান হোমের মধ্যে কলার, হোমটা হলো গোল গলায়, আমরা নিজেরা কলার করে নিছি যে, এবং বডির সাথে কলার ম্যাচিং করে।
আচ্ছা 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 আচ্ছা, এই জার্সি ম্যাচ করা আর কি, না বললে একটু অনেকে পছন্দ করে না, তো অনেকে কিন্তু একদম দেখেন এই জায়গার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক করা হয়েছে ভাই, সুন্দর লাগতেছে, মানে কন্ট্রাস্টটা খুব ফুটে উঠছে আর কি ডিজাইনটা।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু ইউনিক না করলে ভাই হ্যাঁ না। জি, আর এই যে এসি মিলান একটু লোগোটা একটু দেখান, এখানে তিনটা কালার আছে, তিনটা চারটা কালার একেবারে নিখুঁত।
আচ্ছা দেখেন, হুম, নিখুঁতভাবে কালারটা দেওয়া হয়েছে আর কি।
এটা কিন্তু সবাই মিলাতে পারে না, স্টিকার দিয়ে আর কি করা হয়, কিন্তু আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিন তো আমরা নিজেরা করে নিই।
হুম, স্টিকার দিয়ে করা হয় আর কি, নিজেরা করে নিছেন আর নিজস্ব ডিজাইন ভাবে।
জি,
আচ্ছা ঠিক আছে। আর কিন্তু এই যে এখানে কিন্তু জার্মানির জার্সিটা দেখতে পাচ্ছি। জার্মানি কি কি আছে ভাই? জার্মানির হোম অ্যাওয়ে, হোম অ্যাওয়ে আছে, স্পেনের এটা নাকি ভাই?
জার্মান দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ, স্পেন, এটা জার্মান, আর্জেন্টিনা, জাপান।
আচ্ছা, এটা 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 কি? আচ্ছা, জাপানের দুইটা নাকি ভাই?
জি, জাপান আপনার ওই যে কলার আছে শুধু।
কলার কলার আছে, আর এটা হলো আর্জেন্টিনা। আর্জেন্টিনা হাতেও তো আপনার একটা দেখতে পাচ্ছি।
জি জি, এই যে আর্জেন্টিনা, একেবারে ফোর পার্ট।
আচ্ছা, ফোর পার্টের। আচ্ছা
হ্যাঁ, সাবলিমিশন করা। এবং আর্জেন্টিনা একটু লোগোগুলো একটু দেখান, এগুলো কিন্তু অনেক সফট।
আচ্ছা দেখেন সফট আর কি। আচ্ছা
এগুলি অনেক সফট এবং এটাও কিন্তু ফুল স্টিচ করা।
সফট আর কি, ফুল স্টিচ করা। এটা
এগুলি wholesale price মাত্র দুশো টাকা। কান্ট্রি, হ্যাঁ কান্ট্রি হাফাতা দুশো টাকা wholesale price.
মাত্র দুশো টাকা। এগুলো যারা খুচরো নেবে কত টাকা বিক্রি করতে পারবে মোটামুটি ভাই?
বা এগুলি সর্বনিম্ন তিনশো টাকা বিক্রি হয়।
সর্বনিম্ন তিনশো টাকা বিক্রি হয়, এর নিচে তো আসলে বিক্রি করে না কেউ।
হ্যাঁ না, আর এমনি অনলাইন পেজে সাড়ে তিনশো চারশো এরকম রেট দেওয়া থাকে।
চারশো এরকম রেটে যা যত রাখতে পারে আর কি, বাট কোয়ালিটি খুবই ভালো।
জি
আপনারা ফালায় টালায় হলেও তিনশো টাকা মিনিমাম বিক্রি, তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন তিনশো টাকা। জাপান কলার মাল, জাপান কিন্তু ভাই অনেক চাহিদা, অনেক হিউজ হিউজ চাহিদা জাপান কলার মালের।
জাপান অনেক অনেক চাহিদা। আচ্ছা
এই যে কলার ডিজাইনটা একটু দেখান,
হুম
এই যে কলার, এটাও কিন্তু স্টিচ, এটাও স্টিচ।
স্টিচ, আচ্ছা
এই যে লোগো, এগুলি সম্পূর্ণ আমাদের নিজস্ব করা ভাই।
হুম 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 হুম
এগুলির প্রাইস অনলি মাত্র দুশো টাকা, সাইজ চারটা, M L X L double X L.
Double X L, আচ্ছা
এই যে কান্ট্রি ইউনিক একটা কান্ট্রি আছে আপনার ইটালি, এই যে ইটালি,
হুম হুম ইটালি,
এই যে ইটালি একটু ডিজাইনগুলি দেখান, দুই সাইডে দুই কালার ডিজাইন, একেবারে হুবহুব করা, একেবারে same to same।
হুম হুম একদম hope same to same করা। আচ্ছা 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 দেখেন একটু ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর কিন্তু ইটালির কালারটাও কিন্তু, মানে ইটালি আসলে মানে কান্ট্রির মানে জার্সিগুলো কিন্তু পাওয়া যায় না ভাই বর্তমানে সচরাচর।
না, সচরাচর পাওয়া যায় না
ভাইয়ের কাছে কিন্তু স্টকে আছে, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। আচ্ছা রিস্কি বোর্ড আর কি।
এগুলি ভাই, রিক্সি প্রোডাক্ট সচরাচর।
তারপরও যারা খুব রেয়ার পা খুঁজতেছেন তারা পাবেন, পাইকারি নিতে পারবে তো এগুলা
জি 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 হ্যাঁ হ্যাঁ, এগুলি wholesale price মাত্র দুশো টাকা,
দুইশো টাকা করে অনলি। আপনি এখান থেকে যেটা নেন না কিন্তু অনলি পাইকারি রেটে নিতে পারবেন, মিনিমাম ছয় পিস করে নিতে পারবেন আর কি।
অনলি দুশো টাকা। আবার এই এখানে আছে পর্তুগাল হোম।
পর্তুগাল, ওরে ভাই সিআর সেভেনের ফ্যানরা হোমে দুইটাই তো আছে নাকি?
জি জি
আচ্ছা দেখেন এটাও নিতে পারবেন, এগুলো সেম প্রাইস
হ্যাঁ, সেম প্রাইস অনলি দুশো টাকা।
অনলি দুইশো টাকার মধ্যে,
এবং ব্যাক সাইডের ডিজাইন, এই যে ফ্রন্টের ডিজাইন, দুইটাই ডিজাইন একসাথে, একেবারে হুবহুব করা।
দুইটা ডিজাইন একসাথে করা, খুব একদম কপি করা, একদম মাস্টার কপি করা আর কি।
জি, এই যে এটার মধ্যে এই যে পর্তুগাল সাদাও আছে, একসাথে নামায় রাখেন।
আচ্ছা ঠিক আছে, পর্তুগাল দেখেন, এই কালারটাও দেখেন, এই কালারটা দুইটা কালারই হাতে ধরলে বুঝতে পারবেন যে কোনটা যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। দুইটা কালারই খুব সুন্দর আর কি এখানে। আচ্ছা দেখ
এই ব্যাক সাইড এটা হলো ফোর পার্ট, এটা হলো এক কালারের মধ্যে, হুমায়ুন দুটোটাই হবে।
এক কালারের মধ্যে দুইটাই হোমে দুই দুইটাই হবে। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
ব্ল্যাক একটা ইউনিক মাল,
হুম হুম ব্ল্যাক কালারটা।
হ্যাঁ ব্ল্যাক, এটা কিন্তু নিচে ডিজাইন করা।
আচ্ছা দেখেন ডিজাইন করা আছে। আচ্ছা
এগুলি অনলি wholesale price মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা, সাইজ চারটা।
অনলি দুইশো টাকা। আর চারটা সাইজ হবে এটার মধ্যে।
জি
আচ্ছা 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 দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, আপনার চারটা সাইজ হবে। এছাড়াও কিন্তু ওই যে এখানে কিন্তু আরো ক্লাব ব্রাজিলেরও জার্সিও তো আছে আপনার কাছে।
হ্যাঁ, ব্রাজিল আছে,
আচ্ছা আমাদের ব্রাজিল একটা জার্সি দেখা দেন, যারা ব্রাজিলের ফ্যান আছে তারা কিন্তু চাইলে ব্রাজিলের জার্সিগুলো নিতে পারবেন।
এটা হলো ব্রাজিলের ব্লু, এটার মধ্যে হলুদ হবে, হোমটাও আছে।
ব্লু কালারটা, হুম হুম হোমটাও আছে। আচ্ছা যেটা চান সেটা নিতে পারবেন।
জি
এই দুইটা জার্সি কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো সেম প্রাইস দুইশো টাকা করে।
হ্যাঁ, সেম প্রাইস, ফোর পার্ট।
আচ্ছা ঠিক আছে, এই দুইশো টাকা দেখে মনে করবেন না যে কেউ খারাপ কোয়ালিটি, এগুলো কিন্তু একবার এমব্রয়ডারি করা।
না
অনেক কিন্তু দুইশো টাকা বিক্রি করলেও প্রিন্ট এই এমব্রয়ডারি দেয় না, প্রিন্ট দিয়ে রেখে দেয়।
জি,
তো আসলে এইগুলো কিন্তু নিতে পারবেন, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট চিপ প্রাইসের মধ্যে নেই।
আমাদের ভাই নিজস্ব প্রোডাক্ট, আমরা একেবারে চিপ প্রাইস আর কি হোলসেল করি।
তা আপনার পিছনেও কিন্তু ভাই প্রচুর জার্সি আছে, এগুলো কিন্তু ভাই দেখাইতে পারিনি। এখানে এই যে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি আছে, এখানে একটা আছে, এসি মিলান আছে।
ইউনাইটেড, এসি মিলান আছে।
দেখেন আমি একটু দেখাই দিই, লিভারপুলের জার্সিগুলো আছে, লিভারপুলের দুইটা তিনটা কালার আছে। উপরে দেখেন ম্যান সিটি আছে, ম্যানচেস্টার সিটি আছে, এখানে চেলসি আছে। লিভারপুলের এটা কি ভাই নতুন নাকি সবুজটা?
জি জি জি, এটাও লিভারপুল সবুজ।
লিভারপুলের সবুজটা। তো ভাই মোটামুটি তো আজকে আপনার এখানে জার্সির অনেক কালেকশন দেখলাম, অনেক কিছু হয়তো বা মিসিংও করছি। কেউ যদি ভাই সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার শপে?
আমাদের লোকেশনটা হলো সমবায় টুইন টাওয়ার, ঢাকা সমবায় গুলিস্তান সমবায়, আরে আল্লাহ গেছি গা।
হুম হুম সমস্যা নেই, আপনি কোন
আমাদের লোকেশনটা হলো গুলিস্তান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, আপনার এই পার্টি অফিসের অপর সাইডে আর কি।
হুম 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 পার্টি অফিসে। আর কেউ যদি কোনো কারণ না চিনতে পারে ভাই ফোন করলে তাহলে ফোন করে লোকেশন দিয়ে দেবো।
হ্যাঁ, ফোন দিলেই নিচে থেকে নিয়ে আসবো।
আর আমি ভিডিও ডিসক্রিপশন আপনার গুগল ম্যাপস দিয়ে দিব, আর আপনারা কিন্তু অ্যাড্রেসটা দিব, দেখে চলে আসতে পারবেন। আর সম্পূর্ণ হোলসেলে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল। যারা নতুন বিজনেস শুরু করতে চান তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক, হুম আপনি যথেষ্ট সুযোগ সুবিধা দিবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো ভাই আপনার সব থেকে আমরা বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।